নীরবতা, বিস্তৃতি, সূর্যের তেজ এবং বালির সোনালি ঢেউ, এই সব মিলে গড়ে ওঠে পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি সাহারা। এর আয়তন প্রায় 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার। আফ্রিকার উত্তরাংশ জুড়ে বিস্তৃত এই মরুভূমি আমাদের শেখায় প্রকৃতির ধৈর্য, স্থিরতা এবং জীবনের কঠোর সত্য। দিনভর সূর্যের তেজের নিচে বালি গরম হয়ে ওঠে। রাত নামলেই তাপ কমে যায়, বাতাস হালকা শীতল হয়ে আসে। এই পরিবর্তন মানুষের জীবনকে কঠিন কিন্তু রহস্যময় করে তোলে। সাহারার বালি কখনো উঁচু টিলা, কখনো সমতল সমভূমি, সূর্যের আলো অনুযায়ী রং বদলায়। হলুদ, সোনালি, লালিমার ছোঁয়া, প্রতিটি রং যেন গল্প বলে। বালির এই নাচা বাতাসের সঙ্গে মিশে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। মরুভূমির প্রাণীকুলও আশ্চর্য। উট, মরুভূমির লিজার্ড, বালির সাপ এবং বিভিন্ন ধরনের পাখি, প্রতিটি প্রাণী বাঁচার লড়াই শিখিয়েছে মানুষকে। তাদের জীবনধারা শেখায় যে প্রকৃতির সঙ্গে মানিয়ে নেওয়াই জীবনধারার মূল চাবিকাঠি। ইতিহাসে সাহারা গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। প্রাচীন বাণিজ্যিক রাস্তা এখান দিয়েই পার হতো। উটের গাড়িতে মালবাহী পথিকরা সাহারা পার হতো, শহরগুলোকে মিশিয়ে দিত। মরুভূমির নীরবতা ছিল তাদের একমাত্র সহচরী, আর চ্যালেঞ্জ তাদের শক্তি ও ধৈর্য বাড়াত। সাহারার সংস্কৃতিও বৈচিত্র্যময়। বেদুইন জনগোষ্ঠীর জীবনধারা, গান, নৃত্য, পোশাক সবই মরুভূমির পরিবেশের সঙ্গে মিশে গড়ে উঠেছে। তারা শেখায় প্রকৃতির সঙ্গে মানিয়ে নেওয়াই জীবনের মূল শিক্ষা। বালির টিলার ঢেউ আর সূর্যাস্তের সোনালি আভা এক অসাধারণ দৃশ্য সৃষ্টি করে। প্রতিটি মুহূর্ত যেন জীবনের একটি ছবি। হাওয়ার সঙ্গে বালির খসখসানি, দূরের অসীম বিস্তৃতি এবং শান্তির অনুভূতি সব মিলিয়ে সাহারা একটি জীবন্ত শিল্পকর্ম। এছাড়া সাহারাতে বিরল প্রাকৃতিক ঘটনা ঘটে। বালির টিলার আকার দিনভর বদলায়। হঠাৎ মরুভূমিতে ফুল ফোটে, যদিও তা বিরল। প্রতিটি ঘটনা প্রকৃতির শক্তি ও সৌন্দর্যকে বোঝায়। আজও সাহারা পর্যটকদের জন্য আকর্ষণ। যারা আসে তারা শুধু চোখে নয়, মনে এই বিস্তৃতির সৌন্দর্য অনুভব করে। নীরবতা, প্রাকৃতিক চ্যালেঞ্জ, বালির অসীম ঢেউ সব মিলিয়ে এটি জীবনের গভীর শিক্ষা দেয়। সাহারা আমাদের শেখায় প্রকৃতির সৌন্দর্য শুধু চোখে নয়, অনুভূতিতেও বোঝা যায়। প্রতিটি বালি, প্রতিটি টিলা, প্রতিটি হাওয়া একটি গল্প বলে, সহিষ্ণুতা, স্থিরতা এবং জীবনের চিরন্তন লড়াইয়ের গল্প। সাহারা মরুভূমি শুধু ভূগোল নয়, এটি জীবন, শিক্ষা এবং মনকে প্রশান্তির এক অসাধারণ অভিজ্ঞতা দেয়।
সাহারা মরুভূমির অন্তহীন বালির ঢেউয়ের মাঝখানে অনেক বছর আগে এক প্রাচীন শহর ছিল, যার নাম কেউ জানত না। বালির নিচে লুকিয়ে থাকা শহরটি শুধু মরুভূমির হাওয়া ও সূর্যের সঙ্গে কথা বলত।
শহরের মানুষরা ছিলেন বীর এবং জ্ঞানী। তারা জানত কীভাবে মরুভূমির তাপ, বালি এবং হাওয়ার সঙ্গে সমন্বয় করে জীবনধারণ করতে হয়। কিন্তু একদিন এক অদ্ভুত ঝড় এসে শহরকে পুরোপুরি ঢেকে দিল। লোকেরা পালিয়ে গেল আর শহরটি হারিয়ে গেল বালির আড়ালে। শুধু একমাত্র কণ্ঠস্বর রয়ে গেল, বালির গান। এটি ছিল বালির মধ্যে লুকিয়ে থাকা শহরের স্মৃতি। যে কোনো রাতের সময়ে যখন বাতাস হালকা বইতে শুরু করত, কেউ যদি সাহারার নীরব বালির মধ্যে দাঁড়িয়ে শুনত, তারা শুনতে পেত একটি দুর্বল কণ্ঠস্বর, যেন শহর নিজেই কিছু বলছে। বছর কাটল, প্রজন্ম পাল্টে গেল, কিন্তু কণ্ঠস্বর রয়ে গেল। কেউ শুনতে পেত শহরের প্রাচীন গল্প, বীরদের বীরত্ব, জ্ঞানীদের কল্পনা এবং মরুভূমির সঙ্গে মানুষের বন্ধুত্ব। একদিন এক যুবক সাহারা পার হচ্ছিল। তার উট হঠাৎ থেমে গেল। বাতাস হালকা শীতল হয়ে এলো আর যুবক শুনতে পেল, যাও, সামনে চেয়ে যাও। যুবক বালির ঢেউয়ের মধ্যে এগোল। হঠাৎ একটি উঁচু টিলার পেছনে সে দেখতে পেল প্রাচীন শহরের কিছু নিদর্শন, ভাঙা দেয়াল, ধ্বংসপ্রাপ্ত মসজিদ আর বালির নিচে কিছু লেখা। লিখিত কণ্ঠস্বর বলছিল, যদি তুমি সত্যি সাহারাকে বোঝো, তবে শুধুই চোখ নয়, হৃদয় দিয়ে দেখো। আমাদের গল্পটি বাঁচাও। যুবক বুঝতে পারল, সাহারা শুধু মরুভূমি নয়, এটি একটি জীবন্ত গ্রন্থ, যে শহর হারিয়েছে কিন্তু কণ্ঠস্বর দিয়ে সবাইকে শেখাচ্ছে ধৈর্য, স্থিরতা এবং প্রকৃতির সঙ্গে মিলিত হয়ে জীবনধারণ। যুবক তার কণ্ঠস্বর রেকর্ড করল। ফিরে এসে সে শহরের গল্প সব মানুষকে বলল এবং এইভাবে সাহারার হারানো শহরের কণ্ঠস্বর নতুন প্রজন্মের হৃদয়ে বেঁচে গেল, প্রতিটি বালির ঢেউয়ের সঙ্গে মিলিয়ে।
বেঁচে থাকুক সাহারা মরুভূমি প্রজন্মের পর প্রজন্ম ধরে। তার অসীম বালি, উঁচু টিলা, সূর্যের রঙিন আলোর খেলা এবং প্রাচীন ইতিহাস যেন চিরন্তন হয়ে মানুষের হৃদয়ে গেঁথে থাকে। সাহারা শুধু মরুভূমি নয়, এটি আমাদের ধৈর্য, স্থিরতা এবং প্রকৃতির সঙ্গে মানুষের গভীর বন্ধুত্বের প্রতীক।